তরকারি রান্না করলে সবজির কালার যদি ঠিক না থাকে তাহলে সেই তরকারি খাতেও মজা লাগে না, দেখতেও মজা লাগে না। আসসালামু আলাইকুম কাছের মানুষরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে আমি লাউ দিয়ে মুরগির মাংস রান্না করব আর ছোট মাছ ধুন্দল দিয়ে রান্না করব। এই ছোট মাছ হাতে মাখায় চচ্চড়ি করলে খাইতে কিন্তু সেই মজা লাগে। তো পেঁয়াজ মরিচ বেশি করে দিলাম, একটু রসুন বাটা দিছি আর হলুদের গুঁড়া, জিরার গুঁড়া আর হলো কাঁচামরিচ দিছি, সাথে কয়টা গোটা জিরে দিছি। এইগুলা দিয়ে ভালো করে এবার মাছটারে মাখাবো। মাখানোর পরে এইবার সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলটা দিয়ে ভালো করে আর একটু সময় ধরে মাখাবো। আর বেশি আবার জোর দিয়ে মাখানো যাবে না, তাইলে কিন্তু এই গুঁড়ো মাছ একেবারে ভাঙ্গে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, তাই আর খাওয়া যাবে না। এবার এই মাছটা মাখানো হয়ে গেলে তারপরে ধুন্দলগুলো দিয়ে দিব। ধুন্দল দিয়ে এবার ভালো করে একটু মাখাবো, আর বেশি পানি দেব না, সামান্য একটু হাত ধোয়া পানি দিয়ে মাছটা বসায় দেবো। কারণ ধুন্দলতে এমনি পানি ছাড়বে না, আর ছোটো মাছ সেদ্ধ হতেই তো বেশি সময় লাগবে না। ভালো করে মাখায়ে বসায় দিলেই রান্না কমপ্লিট। ধুন্দলের কালারও নষ্ট হবে না আর মাছও খাইতে অনেক স্বাদ লাগবে। দেখো মাখানোটাই এমন মজা হয়েছে, মনে হচ্ছে যে ভর্তা, মাছ ভর্তা এখন কাঁচাই খাওয়া যাবে এমন অবস্থা। তো সামান্য একটু পানি দিছি, তারপরে জাল দেওয়ার পরেও কত পানি উঠে গেছে। এবার মাছটা একবারই একটু নাড়াচাড়া করে রেখে দেবো, এইভাবে একেবারে ঝোল শুকায় যাবে। যে যেরকম খাইতে চাও, যদি ঝোল ঝোল খাইতে চাও ঝোল রাখতে পারো, আর যদি একেবারে মাখা মাখা পোড়া পোড়া খাইতে চাও তো ঝোলটা একেবারে টানাই ফেলবা। আসলে ছোটো মাছ যেইভাবেই খাও আমার কাছে মনে হয় যে ছোটো মাছ সবভাবেই ভালো লাগে। আর দেখো আমার সবজির কালারটা কিন্তু একেবারে যেরম সবুজ ওইরমই আছে, নষ্ট হয় না। আর এইদিকে একটু মুরগির মাংস রান্না করব। তো মুরগির মাংসর মধ্যে আগে সরিষার তেল দিছি, আর ফুরানি তো আগে ভাইজে উঠে রাখছি। আর সরিষার তেল দিয়ে পেঁয়াজ দিয়ে মুরগিটা আর পেঁয়াজটা এবার ভালো করে ভাইজে নেব। ভাজা হয়ে গেলে পানিটা টানানো হয়ে যাবে, তারপরে সব মশলা দিয়ে দিছি। আদা বাটা দিছি, রসুন বাটা দিছি, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ আর একটা তেজপাতা ছিঁড়ে দিছি। মাংসটা ভালো করে কষানো হয়ে গেলে লাউগুলো দিয়ে দিব। লাউটা দিয়েও একটু ভালো সময় ধরে কষাবো। ভালো লাউ হলে তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, বেশি সময় লাগবে না। আর সবজির কালারটা একেবারে যেরকম সবুজ ওই রকমই থাকবে। দেখো আমি ছোটো মাছটাও রাঁধছি, ধুন্দুলের কালারটা কিন্তু যেরকম সবুজ ওই রকমই আছে। যদি কালার পরিবর্তন না হয় সবজি, তাহলে দেখবা তরকারি খাইতে কিন্তু অনেক টেস্ট হয়। আর যখন অতিরিক্ত জাল দেওয়া হবে সবজির কালার হয়ে যাবে চেঞ্জ, আর সবজি লাগবে টক টক পানসা পানসা। তো ওইভাবে কিন্তু ওই তরকারি মজা লাগে না। তো এবার লাউটা ভালো করে কষাই নিলাম। কষানো হয়ে গেলে আমি অল্প করে পানি দেবো। লাউতে তো বেশি পানি লাগে না, আর লাউ পানি টানবেও না, সেজন্য আলু যেরকম জল বেশি দিলেও আলুতে পানি টানে নেয়, কিন্তু লাউ তো পানি টানবে না। এর জন্য লাউ কষানোর সময় সেদ্ধ হয়ে গেছে, এবার আমি পানি দিয়ে দিছি।
আর ওই যে ফুরানিটা বাইটে রাখছিলাম, ফুরানির মধ্যে দিছি জিরা আর পিঁয়াজ আর হলো কয়টা এলাচ, দারচিনি সুন্দর করে বাইটে মিহিন করে নিছি। এখন এই পানিটা একটু টাইনে গেলে তারপরে আমি ফুরানিটা দিয়ে দিচ্ছি। এই ফুরানিটা তরকারির টেস্ট 10 গুণ বাড়াই দেয়, কারণ এর মধ্যে হলো গরম মশলাও আছে, জিরা আছে, পেঁয়াজ আছে। ঝোলটাও ঘন করবে আর খাইতেও অনেক টেস্ট হবে। আর কয়টা কাঁচামরিচ ভাঙ্গে দিয়ে দিলাম। এইবার আমি 5 মিনিট এইভাবে দমে রেখে দিলে আমার রান্না কমপ্লিট। তো আমার রান্না দুইটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, আর আমার জন্য অনেক অনেক দোয়া করবা। আল্লাহ হাফেজ।